আসসালামু আলাইকুম। BMET স্মার্ট কার্ডের যে ফিটা সেটাকে বাতিল করা হয়েছে। BMET স্মার্ট কার্ড পাওয়া যাবে এখন বিনামূল্যে। খবরটি প্রকাশিত হয়েছে দেশ রূপান্তর অনলাইনে, অনলাইন পোর্টালে এটি প্রকাশিত হয়েছে। তো প্রকাশ করা হয়েছে ১ ডিসেম্বর ২০২৪ প্রায় ৫টার দিকে, ৪টা ৫৪ মিনিটে। তো কাজের উদ্দেশ্যে বিদেশ যেতে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো অর্থাৎ BMET ক্লিয়ারেন্স বাধ্যতামূলক ছিল। এই ক্লিয়ারেন্সের জন্য বিদেশগামী কর্মীরা পান একটি ইমিগ্রেশন স্মার্ট কার্ড। এই স্মার্ট কার্ড ইস্যুর ক্ষেত্রে সর্বমোট ৫০০ টাকা ফি নির্ধারণ করা ছিল। এই ফি বাতিল করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। রবিবার ১ ডিসেম্বর মন্ত্রণালয়ের কর্মসংস্থান অনুবিভাগের উপসচিব মোহাম্মদ হেদায়েতুল ইসলাম মণ্ডলের সই করা এক চিঠিতে একথা জানানো হয়। মন্ত্রণালয় থেকে বিএমইটির কাছে পাঠানো চিঠিতে বলা হয়, বৈদেশিক কর্মসংস্থানে অভিবাসন ব্যয় হ্রাসের লক্ষ্যে নির্ধারিত ইমিগ্রেশন কার্ড অর্থাৎ স্মার্ট কার্ড ফি বাবদ ২৫০ টাকা এবং স্মার্ট কার্ড সংশোধন ফি বাবদ ২৫০ টাকা সহ সর্বমোট ৫০০ টাকা ফি আদায় বাতিল করা হলো। কোনো ফি ছাড়াই কিউআর কোড সম্বলিত বহিরাগমন ছাড়পত্র ইস্যু অব্যাহত থাকবে এবং অনলাইনে নিশ্চিত তথ্যাদি থাকবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।